গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। রোজকার মতো চলে আসলাম। এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় 7টা। যাই হোক, এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। কিন্তু আজকের ওয়েদারটা একদম ভালো নেই, মেঘলা মেঘলা ওয়েদার। সকালবেলা তোমাদের আবহাওয়ার আপডেট দিয়ে দিলাম। চলো এবার রান্নাঘরে যাওয়া যাক। এখন করব চা। সকালবেলা মোটামুটি ঘর দুয়ার গুছিয়ে নিয়েছি, রোজের যা কাজ। এই দেখো এখন পাক্কা 7টা বাজে। এই যে করে এখন রান্নাঘরে চলে আসলাম। এখন একটু রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিই, বলতে একটু জাস্ট মুছে নিই। সব কিছু পরিষ্কার করাই থাকে, তাও এভরিডে যা কাজ থাকে, সকালবেলা উঠে একটু গ্যাসটা মুছে নিতে হয়। বাসনটা পরে মাজবো। এই দেখো, এই অল্প কটা বাসন আছে, বাসনটা পরে মাজবো। চলো চা করে নিই। এই দেখো চা নিয়ে চলে আসলাম। এখন একটু চা খাবো। সকালবেলা থেকে প্রচণ্ড মাথা যন্ত্রণা। সকালবেলা না, কালকে ভোরবেলা থেকে, ভোরবেলা উঠেছি বুঝলে, তারপর থেকেই মাথা যন্ত্রণা।
গতকাল ভোরবেলা?
হ্যাঁ, মানে আজকে ভোরবেলা।
সেইটা বলো, কালকে বলছো, তার মানে তো কি বোঝা যে গতকাল।
আমার আগে এত মাথা যন্ত্রণা ছিল, মাঝখানে বন্ধ হয়ে গেছিল, আবার শুরু হয়েছে মাথা যন্ত্রণা।
তাহলে বেশি নেশা করা ভালো না।
হ্যাঁ,
বেশি নেশা করা ভালো না, চায়ের নেশা এত থাকবে কেন? মাথা যন্ত্রণা
হয়তো চায়ের নেশাই হয়ে গেছে। আরে বিকেলে এক কাপ চা খাই, সকালে এক কাপ চা খাই, একে নেশা বলে?
এটা নেশা না।
রান্না বসিয়ে দিলাম, চা খাওয়া হয়ে গেছে। এই যে ভাত বসিয়ে দিলাম। কি রান্না করব দেখছি, কেউ নিরামিষ রান্না আমাদের। সবজি সব কেটে নিই। রান্না কমপ্লিট করা হয়ে গেছে, সব কাজ করে স্নান করে ফ্রেশ হয়ে চলে আসলাম। এই ঠাকুর পুজো দিয়ে নিলাম এখন। আজকে যেহেতু নিরামিষ রান্না করেছি, এর জন্য আর তোমাদের সামনে আর মানে ক্যামেরা আর অন করিনি। যাই হোক, মানে এখন অনেক বেলা হয়ে গেছে, তাই তাড়াতাড়ি করে সব কাজ করে স্নান করে পুজো দিয়ে নিলাম। তাই এখন খাওয়া দাওয়া করব। আজকে ইচ্ছে আছে বিকেলবেলা একটু যাব হচ্ছে শ্বশুরবাড়িতে। শ্বশুরবাড়িতে ওরা যেতে মানে শ্বশুরবাড়িতে যাওয়ার ইচ্ছা আছে, মানে আমি না করেছিলাম যে যাব না, কিন্তু আমার বর বলেছে না আজকে যাও ঘুরে আসো, অনেক দিন ওদের বাড়িতে যাই না। তা আমার দেখি যদি ইচ্ছে হয় যাব, আর না হলে যাব না। দেখি, কেননা অনেক দিন যাই না, যেহেতু মা বোনের বাড়িতে আছে বলে ওই বোনের বাড়িতেই যাচ্ছি। তাই আমার বর আজকে বলেছে যে তুমি আজকে কিন্তু ওদের বাড়িতে যাবে, দেখা। এই দেখো আমি আজকে শ্বশুর বাড়িতে চলে এসেছি আমার সেজো জায়ের ঘরে। এই দেখো আমার সেজো যা কি করছে, এই যে আজকে হবে ফুচকা, আমার সেজো যা করছে ফুচকা, আজকে ফুচকা খাবো আমরা। আর কোথায় সব কোথায়?
আজকে পেট ভরা।
ওই যে ধনেপাতা আলু সিদ্ধ কোথায়?
আলু আছে এই যে প্রেসার কুকারে।
আচ্ছা, হ্যাঁ ফুচকাগুলো দারুণ ফুলছে, দারুণ ফুলেছে। এগুলো একটু না মোটা মোটা হয়।
এই দিদি তেন গেছে এখানে
না না তাই না, ভালো করে ভাজ।
মজা নেই।
হ্যাঁ হয়েছে তো, ভাজা না হবে মানে শক্ত, ভালো করে অল্প করে করে ভাজ, ওরকম হবে না, সব যেন ভালো করে ভাজা হয়।
আমার হাতে তো আছে
হ্যাঁ
স্পিডে কম চালাবি বলেলাম।
কাকি গো, আমার হাতে আছে তো।
হ্যাঁ
যাই হোক, আর বন্ধু বান্ধব নিয়ে স্পিডে চালাবি না, রেসারেসি করবি না।
এই তো পাতলা ছেড়ে গেছে।
হচ্ছে এটা
এই নাও, এই নাও, এই নাও।
এনা কাকি।
এখন আমরা সবাই খাবো ফুচকা। এই যে সব ক্যান্ডিডেট, এতই দুটো ফেসবুক খুলেছি, একটু ফলো টলো করে দিস, বুঝলে তো?
একদম না, পয়সা পেলে আমাদের দেওয়া নাকি? পয়সা পেলে
অবশ্যই তোদের খাওয়াবো,
খাওয়া আগে খাওয়াবো ভাই, তারপরে আগে আগে খাওয়াও তারপরে, আগে খাওয়াও তারপর লাইফ সেট করবো।
তোদের মাটন খাওয়াবো, মাটন। আগে না, কি বল, আগে কেউ খাওয়ায়?
হ্যাঁ হ্যাঁ, ঘুরতে দিতে হবে, নাহলে কাজ হবে কি করে?
আগে কেউ খাওয়ায় না। মাটন খাওয়াবো, মাটন। এখন আমরা জমিয়ে ফুচকা খাবো। এই দেখো ফুচকা তৈরি করার তোড়জোড় চলছে। সেজো যা ভাজলো ফুচকা, আলু সিদ্ধ করে দিল। এখন ছোট যা বেশ জমিয়ে আলু সিদ্ধ মাখছে, মটর, ছোলা, চাট মশলা সব কিছু দিয়ে বেশ সুন্দর করে মাখামাখি হলো। এবার হচ্ছে খাওয়া দাওয়া। এখানে ছোট দেওর আছে, সেজো দেওর আছে, সবাই মিলে বড় বড় দু গামলা ফুচকা মানে রেডি করেছে। মানে নিমেষের মধ্যে, কয়েক মিনিটের মধ্যে শেষ হয়ে গেল। ওই যে ছোট দেওর খেয়ে যাবে ও ডিউটিতে, আর সেজো দেওর আছে খাটের ওপর বসে। সবাইকে আমার সেজো যা টক জল সব কিছু ভাগ করে দিচ্ছে। সত্যি কথা বলতে কি, সবাই মিলে খাওয়ার মজাই আলাদা। আর আজকে তো আমি হঠাৎ করেই চলে আসলাম, ওরা আজকে কিন্তু আমাকে বলেনি।
ওই যে বলে না, যার ভাগ্যে যা থাকে সেটা কি কি করে হবে না, আমার ভাগ্যে ছিল আজকে। আর ফুচকা দেখে কে লোভ সামলাতে পারে, আমার তো দেখে পেটটা ভর্তি হলে কি হবে, কিন্তু ফুচকা দেখেই তো জিভে জল চলে আসে। যাই হোক, সবাই মিলে এখানে জমিয়ে বসে ফুচকা খেলাম। বড় বড় দু গামলা ফুচকা ভেজেছে, তারপরে মানে কয়েক মিনিটের মধ্যে শেষ হয়ে গেল। আবার সেজো যা গেছে ফুচকা ভাজতে। হ্যাঁ, তার মধ্যে দই এনে রেখেছিল কিছুটা। এই যে সেজো যা বসে এখনই খাচ্ছে, এরপরে ও উঠে যাবে আবার করতে।
খাইলে রাখলেও চিল্লায়।
দেখো এই দেখো গামলার ওটুকু পড়ে আছে। হ্যাঁ, কয়েক মিনিটের মধ্যে বললাম না সব শেষ হয়ে গেল।
মেরে দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, এই দেখো আমাদের জল ফুচকা খাওয়া হলো, দু গামলা শেষ হয়ে গেল। এখন হচ্ছে এই যে দই ফুচকা, দই ফুচকা হচ্ছে। আবার আমার সেজো যা ফুচকা ভাজতে গেছে। ফুচকার ক্যান্ডিডেট গুলি দেখা, একজন খেয়ে তো হাঁপিয়ে গেছে।
খালি নিন্দা করে খায়া খায়া।
হ্যাঁ,
এই টক হয়, জলে টক বেশি, আলুতে নুন কম, খায়া নিল সব।
এই না,
হ্যাঁ, সব খায়া নিল। আর খালি ওনার বউরাই কাজ করতে দেখে, আর আমাকে কাজ করতে দেখে না।
আমার সেজো যা আবার ফুচকা, তুমি ভাজো, তুমি ভাজো, আমরা খাই। রীতা, লাস্টে তোমার কপালে কিন্তু দই ফুচকা জুটবে না।
মনিকার ব্যাগ দিয়ে নিয়ে নেবো।
মনিকা তো একা খাইনি।
ওইটা যে যে খাইছে তো তার ব্যাগ দিয়ে নিয়ে নেবো একটু একটু করে। কেন আমি ভাগ্যে গেছি যে একটু বেশি করে খাবো, আর তার মধ্যে যদি সব বার করে দেয়।
ফুচকা এমন জিনিস, হ্যাঁ, আমি আর রাতে গিয়ে কিছু খাবো না।
তুমি যাই বলো তাই বলো, দইটা দিয়ে টেস্ট লাগতেছে খেতে।
হ্যাঁ, আমারটা দেখো,
চিনিটা দিয়া
সব দিয়া বেস্ট দই ফুচকা।
দারুণ, এগুলো দিয়ে ভালো লাগলো।
এই কম দামের মধ্যে ভালো লাগলো।
এদি পুরো দইটা ফাটায় নাও চিনি দিয়া,
চিনি আনো। উমা, এই তো একটা কোলে, উমা, এই কোলে কোথা দিয়ে আসলো? এটা আমি শুধু খাই তো।
শুধু বেশি ভালো লাগে দেখো খায়। আমার তো শুধুই ভালো লাগছে দই দিয়ে। আলুর দিয়েও দই দিয়ে বেশি ভালো লাগছে।
দু বন্ধ কর, ওই লালটাই বন্ধ করে দে।
কি দিয়ে বন্ধ করবো কোনটা?
ধুবুলিয়া।